আরও একটি নতুন সকালের শুভেচ্ছা সবাইকে।
দুর্গে দুর্গতি দুর্গতি রক্ষণী রক্ষণী স্বাহা। ওম দুর্গে দুর্গে দুর্গতি দুর্গতি রক্ষণী রক্ষণী স্বাহা।
ননদিনীর বিয়ে উপলক্ষে বেশ একটা লম্বা ছুটি কাটিয়ে ফেললাম। আজ থেকে তাই আবার অফিস যাওয়ার পালা। এদিকে বাড়ির মেয়ে জামাইও আসছে অষ্টমঙ্গলা সারতে, তো সবটা মিলিয়ে একটা ব্যস্ততম দিন। সকাল সকাল উঠে বাসি কাজ সেরে গাছে জল দিয়ে সকালবেলা আর কি করব তাড়াহুড়ো করে একটু খিচুড়ি আর বেগুন ভাজা করে নিয়েছিলাম। তারপরে স্নান পুজো সেরে খেয়ে দিয়ে রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। তার উপর আজ আবার এতটা ব্যস্ততার মধ্যেও রান্নার যিনি মাসি আছেন আমাদের, উনি আজকে আসতে পারবেন না, অর্থাৎ অফিস থেকে ফিরে আমাকেই সমস্ত জোগাড় করতে হবে। তাই সবটা তোমাদের সঙ্গে আজকে ভাগ করে নেব। আমি সাধারণত খুব একটা চা খেতে পছন্দ করি না, কিন্তু অফিস থেকে এসে এতগুলো একসঙ্গে করতে হবে বলেই মাইন্ডটা একটু ফ্রেশ করার জন্য এক কাপ চায় চুমুক দিয়েই ফেললাম। এত কিছু একসাথে একা কিভাবে সামলালাম সেই সবটা তোমাদের সঙ্গে ভাগ করে নেব বলেই এত কিছুর মধ্যেও একটুখানি সময় বের করে এই ভিডিও ক্লিপিংসগুলো তোমাদের জন্যই তুলে রেখেছিলাম। আজকের মেনুতে ছিল সরু চালের ভাত, গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, মুগ মুসুর মিশিয়ে ডাল, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, খাসির মাংস আর আমের চাটনি। ওদিকে দেখো, কথা বলতে বলতে ওরা চলেও এলো।
কোথা থেকে?
এবার ধরো, দাঁড় ধরে।
আরে তুই থাম।
হুম।
মিষ্টি প্লেটটা ধরো, নিয়ে আসো।
এবার চলো তাহলে খাবারটা তাড়াতাড়ি সার্ভ করে ওদেরকে দিয়ে ফেলি, অনেকটা রাতও হয়ে গেল। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ মিস করো না।